নমস্কার বন্ধুরা, আমি Dipanwita. Easy cooking with Dipanwita চ্যানেলে তোমাদের স্বাগত। দেখে বলো তো এটা কি? নিশ্চয়ই জিভে জল চলে আসছে। হ্যাঁ, ঠিকই ধরেছ, এটা কুলের টক ঝাল মিষ্টি আচার। আজ আমি তৈরি করেছি কুলের টক ঝাল মিষ্টি এই আচার। এই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। ছোটোবেলায় স্কুলের বাইরে আচারওয়ালা এই কুলের আচার বিক্রি করত, একটুখানি বিট নুন ছড়িয়ে দিত আর খুব আনন্দ করে আমরা সবাই খেতাম। বাড়িতে আমার মাও প্রতি বছর এই কুলের আচার তৈরি করতেন, সেটা খেয়ে একদম জিভে জল চলে আসতো। আর দুপুরবেলা বাটি হাতে এই কুলের আচার নিয়ে বসে পড়তাম। এখন নিজেই তৈরি করে ফেলি সেই মায়ের তৈরি রেসিপি। চলো আজকে তোমাদের সঙ্গে সেই রেসিপিটা শেয়ার করব। এই আচার বহুদিন অবধি ভালো থাকে, রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই। এর জন্য নিয়ে নিয়েছি এক কেজি টোপা কুল। প্রথমেই তাকে ভালো করে ধুয়ে নেব। কুলের গায়ে ভীষণ নোংরা থাকে, একে ধোয়াটা ভীষণই জরুরি। জল দিয়ে ভালো করে ঘষে ঘষে একে ধুয়ে নিতে হবে। আর কুলের যে বোঁটা থাকে সেই বোঁটাকেও বাদ দিয়ে দিতে হবে। আচার তৈরির পর এই বোঁটা মুখে গেলে খুবই বাজে লাগে, সেই জন্য আগেই এই বোঁটাকে বাদ দিয়ে দিতে হবে। এইভাবে আমি সমস্ত কুল পরিষ্কার করে নিয়েছি, বোঁটাও বাদ দিয়ে দিয়েছি। দেখো জলে কতটা নোংরা বেরিয়েছে। এবার কুলগুলোকে রোদে শুকিয়ে নেব, যাতে এর গা থেকে সমস্ত জলটা চলে যায়। এবারে কুলগুলোকে আমি ফাটিয়ে নিচ্ছি। এইভাবে ফাটিয়ে নিলে এর মধ্যে রসটা খুব ভালোভাবে ঢুকবে, আচারটা খেতে খুব ভালো লাগবে। আমার সব কুলগুলো ফাটানো হয়ে গেছে। এবারে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি পাঁচটা শুকনো লঙ্কা, এক টেবিল চামচ গোটা জিরে, এক টেবিল চামচ কালো জিরে, এক টেবিল চামচের একটু বেশি মৌরি, এক টেবিল চামচ মেথি, এক টেবিল চামচ ধনে। এবার সব উপকরণগুলোই শুকনো খোলাতে আমি ভেজে নিচ্ছি। খুব কম আঁচ করে ভাজতে হবে, না হলে মশলা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। আর শুকনো লঙ্কার পরিমাণটা নিজেদের ইচ্ছে মতন বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আমার মশলা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে আর মশলার কালারও কিছুটা চেঞ্জ হয়ে গেছে। এবার মূল রান্নাতে চলে এলাম। কড়াতে দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেলে একটা তেজপাতা দিয়ে এক টেবিল চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে ফাটিয়ে রাখা গুড়গুলোকে এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করব। ভালো করে নাড়াচাড়া করব যাতে মশলা, তেল সব কিছুই যেন কুলের গায়ে ভালোভাবে লেগে যায়। এবারে এতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, লাল লঙ্কার গুঁড়ো আমি এখানে এক টেবিল চামচ দিয়েছি। যে যার পছন্দ মতন ঝালটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এরপর ভালো করে মিশে গেলে এতে দিয়ে দিলাম গুড়। আমি এক কেজি কুলের জন্য সাড়ে সাতশো থেকে আটশো গ্রাম গুড় ব্যবহার করেছি। যদি কুলের টক বেশি থাকে তাহলে বেশি গুড় ব্যবহার করতে হবে, আর কুলটা যদি ভালো মতন মিষ্টি ধরনের হয় তাহলে কম গুড় ব্যবহার করলেই চলবে। সেটা নিজেদের পছন্দ মতন গুড়ের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এবার গুড় ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। গুড় আস্তে আস্তে গলা শুরু হয়ে গেছে। এইভাবে এক দু মিনিট অন্তর অন্তর বারবার করে নাড়াচাড়া করতে হবে। এদিকে আমার ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এবারে এটাকে গুঁড়ো করে নেব। খুব মিহি গুঁড়ো করার দরকার নেই, গ্রাইন্ডিং জারে নিয়ে আমি হালকা করে গুঁড়ো করে নিয়েছি। এদিকে গুড়টা গলে গিয়ে অনেকটা লিকুইড হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম কিছুটা বিট নুন।
ভালোভাবে নাড়তে হবে, বারবার নেড়ে নেড়ে আস্তে আস্তে এই আচারটাকে ঘন করতে হবে। এর মধ্যে যে লিকুইড ব্যাপারটা আছে সেটা যেন একদম কমে যায় আর বেশ চটচটে মতন তৈরি হয়। প্রায় আধ ঘন্টা ধরে নাড়তে নাড়তে আচারটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার ভাজা মশলার গুঁড়ো আমি তিন টেবিল চামচ ছড়িয়ে দিলাম। ভালো করে মিশিয়ে দিলেই তৈরি হয়ে গেল আমাদের Tok Jhal Misti Kuler Achar। একে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর একে স্টোর করে রাখতে পারি আমরা। এই আচার বহুদিন অবধি ভালো থাকে। তাহলে কুল বাজারে থাকতে থাকতেই এই আচারটা একবার তোমরা তৈরি করো। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।